বিসমিল্লাহ রহমান রহিম জুনায়ত রহমাতুল্লাহ ঘটনা হজরত জুনায়েত বাগদাদি রহমতুল্লাহ এর সাথে জৈনক ইহুদির ভালোবাসা ছিল একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল তিনি বললেন কোথায় যাচ্ছ ইহুদি বলল আজ আমাদের একটি সমাবেশ আছে সব ইহুদি সেখানে উপস্থিত হবে আমিও সেখানে যাইবো জুনায়েত রহমাতুল্লাহ বললেন আমাকেও তোমার সাথে নিয়ে চলো ইহুদি বলল আপনি সেখানে যাইতে পারবেন না সেখানে কোনো অমুসলমানকে দেখলে হত্যা করে ফেলবে তিনি বললেন আমি তোমাদের বেশ দূরে যাব জুনায়ত রহমতুল্লাহ তার সাথে সেখানে গিয়ে দেখেন একটি উঁচু আসন তৈরি করা হয়েছে কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সেই আসনে এনে বসানো হলো এই বৃদ্ধা প্রতি বছর এখানে বসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন তাহারা সবাই সেই উপদেশ পালন করত কিন্তু এইবার সে চুপ করে বসে রইল বক্তারা বলে উঠল আপনি আজ কিছুই বলতেছেন না কেন আমরা যে আপনার বাণী শুনবার জন্য অদীর হইয়াছি বৃদ্ধা বলল এই মজলিসে একজন মুসলমান আছে তাই আমি কোনো কথা বলতে পারছি না ইহুদি বলে উঠল কে সেই মুসলমান আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা বলল না খবরদার তাকে হত্যা করবে না ওই সেই ব্যক্তি তাকে আমার নিকট নিয়ে আসো জুনাইদ রহমতুল্লাহকে নিয়ে আসা হলো বৃদ্ধা বলল আপনি কেন এখানে আসলেন তিনি বললেন তামাশা দেখার জন্য এসেছি বৃদ্ধা বলল আপনি যখন এসেছেন এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন তিনি বললেন আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা বৃদ্ধা বলল হ্যাঁ আমি ওয়াদা দিলাম আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো জুনাইত রহমতুল্লাহ বললেন প্রশ্নকারী বড় না উত্তরদাতা বলো সে বললো উত্তরদাতা বল তখন তিনি বললেন তুমি প্রশ্নকারী তুমি আসন হইতে নেমে আসো আমি ওই আসনে বসে উত্তর দিব বৃদ্ধা নেমে আসলো তিনি গিয়ে সেই আসনে বসে বললেন আচ্ছা প্রশ্ন করো বৃদ্ধা বলে এক নং প্রশ্ন আপনারা বলে থাকেন বেহস্তে এত হার করা হবে তবুও পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না দুই নং প্রশ্ন বেহেস্তে এমন একটি বৃক্ষ থাকবে যা শাখা প্রশাখা বৃহস্তে প্রতিটি ঘরের উপর বিস্তার করবে তিন নং প্রশ্ন বেহস্তির নিয়ামত যতই খাওয়া হবে উহার গাড়তে হবে না এগুলি তো অসম্ভব কথা জুন রহমতুল্লাহ বলেন এক প্রশ্নের উত্তর শোনো সন্তান যখন মায়ের গর্বে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে কিন্তু তার পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয় না দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর পৃথিবীতে মাত্র একটা কিন্তু উহার আলো সকল গৃহের উপরেই পড়ে তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হল কুরআ শরীফ অগণত লোকে তেলাওয়াত করে শ্রবণ করে এবং উহার দ্বারা উপকার কিন্তু উহার স্বাদ ও মাদুর্য কমে না অতপর জুনায়ত রহমতুল্লাহ বললেন আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও বৃদ্ধা বলল প্রশ্ন করুন জুনায়ত রহমতুল্লাহ বললেন বেহেস্তের দরজার উপর কি লেখা রইয়াছে বৃদ্ধা ইহা শুনে চুপ করে রইল সব ইহীদ বলে উঠল আপনি আমাদের ধর্মীয় নেতা আপনার তিনটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন তার একটি প্রশ্নের উত্তর আপনি কেন দিচ্ছেন না বৃদ্ধা বলা আমি যেই উত্তর তোমারা যদি অহা মেনে নেওয়ার অঙ্গীকার করা তবে আমি উত্তর দেবতা তাহারা সকলেই অঙ্গীকার করলো হ্যাঁ আমরা অবশ্যই মেনে নেব বৃদ্ধা বলল্যাস্তের দরজার উপর লেখা আইলা আসা আইল্লাহ রসুল্লাহ এই কথা শুনে সব ইহুদি কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীত ছায়া আশ্রয় গ্রহণ করলো সুবাহ আল্লাহ